কৃষিপ্রেমী দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি এখন একটা চমৎকার আঙুর বাগানে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে আঙুর একটি বিদেশি ফল, কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রথমে পরীক্ষামূলকভাবে কিছু আঙুরের চাষ হয়েছিল, সেখানে অনেকে সফল হয়েছে। বাট আমি এখন যেখানে এসেছি এটি হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামের একজন কৃষিপ্রেমী ভাই আব্দুর রশিদ ভাই। উনি এতটাই সফল, আলহামদুলিল্লাহ, ওনার বাগান দেখে আমি অভিভূত। এখানে অনেক পদের আঙুর চাষ উনি করেছেন সফলভাবে। এটার নাম সম্ভবত বাইকুনুর, আর অন্যগুলোর নামটা আসলে আমি বলতে পারবো না, জটিল নাম। বাট প্রত্যেকটা ফল উনি আমাকে খাইয়েছেন, খুবই টেস্টি, সুস্বাদু, এত ধরন যে চিন্তার বাইরে, মানে রীতিমতো আমি আসলে অভিভূত হয়ে গেছি। আমি আজকে ভোরে দর্শনা থেকে রওনা দিয়ে এখানে প্রায় 1 ঘন্টা মোটরসাইকেল জার্নি করে এখানে পৌঁছালাম ভাইয়ের বাগানে। আমি আপনাদেরকে সে রশিদ ভাইয়ের সাথে কথা বলবো এবং তার আগে বলতে চাই যে এই বাগানটির আয়তন প্রায় 3 বিঘা এবং যতটুকু জানতে পেরেছি যে এটার বয়স সম্ভবত 1 বছর কিছু সময়, অর্থাৎ 2 বছর হয়নি। বাট উনি এত সুন্দরভাবে বাগানটাকে সাজিয়েছেন এবং এই 2 বছরের মধ্যে যে ফলন উনি দেখিয়েছেন, একটু আগে দেখলাম যে ঢাকার গাজীপুর থেকে বেশ কিছু কৃষক ভাই এসেছেন ওনার এই ফল কিনতে এবং চারা কিনতে। তাদের দেখে মনে হবে না যে এটি বাংলাদেশের কোনো একটা আঙুর বাগান। আপনাদেরকে আমি আঙুরগুলি দেখাবো একটা একটা করে। আর যে বাগানের মালিক যে আব্দুর রশিদ ভাই, যিনি এই বাগানের জন্য একদম অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন এবং অত্র অঞ্চল সহ সারা বাংলাদেশে উনি এই আঙুর চাষকে উদ্বুদ্ধ করার জন্য উনি এখান থেকে ওনার তৈরি যে চারাগুলি আছে, হ্যাঁ, যেগুলি খুবই পরীক্ষিতভাবে সফল হয়েছেন, ওই চারাগুলি এখান থেকে সরবরাহ করছেন। তো চলুন আপনাদেরকে আমি বাগানটা ঘুরিয়ে দেখাই, তারপরে রশিদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ধন্যবাদ সবাইকে। রশিদ ভাই, আমি আসলে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভাই, আমি ঢাকা থেকেই সজল আপনার সম্পর্কে বলছে এবং আপনার ভিডিও সে দেখাইছে আমাকে। তা আমি আসলে ভাই খুবই অভিভূত যে, এবং ঢাকা থেকে আসার পর থেকে বলছে যে আমাকে নিয়ে যেতে হবে আমার বাড়ি দর্শনাতে। আমি আবার কৃষিকে খুব ভালোবাসি। তো একটু বলবেন আপনার এই বাগানের একটু ইতিহাসটা, কিভাবে আপনি এটাকে এইভাবে দাঁড় করালেন আল্লাহর ইচ্ছায়?
আসলে আল্লাহ তাআলার ইচ্ছাই বাগান দাঁড় করাইছি, কারণ আল্লাহ তাআলা তৌফিক না দিলে সেটা কখনোই সম্ভব ছিল না।
জি
তা আসলে আমার চেষ্টা ছিল সবসময় আমি নিত্য নতুন জাত খোঁজার চেষ্টা করি, যেখানে সন্ধান পাই সেখানে যাই।
অবশ্যই অবশ্যই।
যারা ইম্পোর্টার আছে তাদের সাথেও আমি সবসময় যোগাযোগ রাখি এবং চেষ্টা করি।
জি জি জি,
এইভাবে বিভিন্ন জায়গা থেকে দেশের ভিতর এবং বাইরে থেকে এই সমস্ত জাতগুলো সংগ্রহ করেছি। এবারও নতুন নতুন কিছু আইটেম আছে, হয়তো সেগুলো আপনাদেরকে আগামীবার ইনশাল্লাহ দেখাবো আশা করতেছি।
ইনশাল্লাহ। সজল আপনার সম্পর্কে বলছে যে আপনার নাকি একটা নেশা, মানে আঙুরের উপরে কাজ করা আপনার নেশা, এবং এটার সাথে নাকি আপনি বহুদিন জড়িত আছেন। তা আপনার এই বাগানে বয়স যেটা বললেন মাত্র 2 বছর
জি, এটা 2 বছর, ওটা 10 মাস।
10 মাস, তাই না?
জি,
আলহামদুলিল্লাহ, ফলন দেখে আপনি নিশ্চয়ই খুব খুশি। দেওয়ার মালিক আল্লাহ, হ্যাঁ, আর ফল তো আল্লাহ পাকের অশেষ অবদান বা অনেক অশেষ নিয়ামত বলতে পারি, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি
আমি ভাই সত্যি অভিভূত যে আমাদের দেশে, তারপরে আমাদের এই যে ঝিনাইদহ জেলার মধ্যে এই ধরনের আঙুরের চাষ হচ্ছে, এবং আপনি দেখালেন যে অনেকগুলো ভ্যারাইটি আপনি আনছেন, প্রত্যেকটা আপনি আমাকে খাওয়ালেন এবং খুবই টেস্ট।
জি।
হ্যাঁ, তা আমি তো কিছু আঙুর আপনার এখান থেকে কিনে ঢাকা নিয়ে যাবো আর কি, আমার পরিবারের জন্য আসলে। তা আমি আপনার জন্য দোয়া করি যাতে আপনি সফল হন এবং আপনার মাধ্যমে যাতে এই আঙুর চাষটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। আপনি সঠিক পরামর্শ দিবেন, প্লাস ভালো যে চারা যেটা দিবেন, যাতে আমাদের দেশে যে আঙুরটা ইম্পোর্ট হতো, এই ইম্পোর্টটা টোটালি বন্ধ হয়ে যায়,
এখন থেকে আমরা ইম্পোর্ট করব সেই আশাবাদী আমরা।
মানে আমরা এক্সপোর্ট করব।
হ্যাঁ, আমরা এক্সপোর্ট করব সেই আশাবাদী।
যেহেতু মালটাতে আমাদের একটা ছিল অলরেডি, মালটাতে একটা অভ্যুত্থান হয়ে গেছে। আপনি জানেন যে আমাদের মানিকগঞ্জ সজল সেটা করছে, সে আরো ফল নিয়ে কাজ করতেছে।
জি
কাজেই আমি চাইবো যে আপনার মাধ্যমে এবং সজলের মাধ্যমে এই যে বিদেশি ফলগুলি যে চাষ আপনারা করতেছেন বা যে অক্লান্ত পরিশ্রম আপনারা করতেছেন দিনের পর দিন, হয়তো অনেক জানতে পারতেছেন না, বাট আমি ফিজিক্যালি আসলে বুঝতেছি যে আপনারা কি কষ্ট করতেছেন আসলে।
জি জি,
কাজেই আপনার সফল হন এই দোয়া করি, এবং ইনশাল্লাহ আমাদের দেশ কৃষিতে ফলে একসময় খুবই সমৃদ্ধ হবে এবং আমাদেরকে আর দেশের বাইরে থেকে কোনো ফল আনতে হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনাকে ধন্যবাদ ভাই, সময় দিলেন, ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
দর্শক মন্ডলী, যেটা বলতেছিলাম যে রশিদ ভাইয়ের এই বাগানে এসে যে দেখতে পেলাম যে সত্যি এটা একটা উৎসাহ জাগাবে আপনাকে, যে এই ধরনের বিদেশি ফল চাষ যে আমাদের বাগানে হতে পারে, আমাদের দেশে হতে পারে বা হচ্ছে, এবং খুব সফলভাবে, চমৎকার মিষ্টি, চমৎকার টেস্ট এবং প্রচুর ভ্যারাইটি এখানে। তা আপনারা চাইলে যারা এই ধরনের আঙ্গুর বাগান করতে চান বা চারা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রশিদ ভাইয়ের নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।
দর্শক বন্ধুরা, আমি যখন বাগানের ভিতর থেকে ভিডিওটা করলাম, আসলে আমি যে স্বাভাবিকভাবে দাঁড়ানোর কথা দাঁড়াতে পারি নাই। এখন এত আঙুর, যার ফলে আমাকে একটু ঝুঁকে ভিডিও করতে হয়েছে। থোকায় থোকায় আঙুর, চমৎকার পরিবেশ, এত ভালো লাগতেছে আমার যে আমি নিজে খুবই অভিভূত এবং বিস্মিত যে আমাদের বাংলাদেশে আর এই ঝিনাইদহ জেলার মহেশপুর গ্রামে রশিদ ভাইয়ের যে আঙ্গুর বাগান এত চমৎকার হবে। প্রচুর আঙুরের ধরন প্রতিটা গাছে এবং প্রতিটা থোকায় থোকায় অসংখ্য আঙুর, দেখতে খুব ভালো লাগতেছে। ধন্যবাদ।